আমাদের দেশে দিন দিন বাড়ছে খামারের সংখ্যা। আমিষের চাহিদা পূরণে গরুগুলো এখন আর মাঠে না চড়ে ঢুকে পড়েছে খামারে খামারে। সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে দানাদার খাবারের দাম। বিকল্প খুঁজতে তাই চাষ হচ্ছে নানা হাইব্রিড জাতের ঘাস। যত রকম গাছ আছে তার ভেতর ঘাসের ভূমিকাই প্রাণীদের জীবনে সবচেয়ে বেশি। কাঁচা ঘাস না খাওয়ানোর অপকারিতা কেবল খামারিকে লসের মুখোমুখি করে। যেমন কাঁচা ঘাস না খাওয়ানোর ফলে দুধ উৎপাদন কম হয়, অপুষ্টিতে ভোগে, ফলে রোগ ব্যাধি বেশি হয়, প্রজনন ক্ষমতা হ্রাস পায়, ঘন ঘন কৃত্রিম প্রজনন করতে হয়, গর্ভপাতের পরিমাণ বেড়ে যায়, দুর্বল ও কম ওজনের বাছুরের জন্ম হয়, ফলে বাছুরের মৃত্যু হার বেড়ে যায়। এমন নানা সমস্যার সম্মুখীন হতে হয় একজন খামারিকে।
আমার প্রায় সব পর্বেই গরুর জন্য ঘাসের প্রয়োজনীয়তা কতটুকু সেটি কিন্তু সবসময় বলে থাকি, আপনারা জানেন। তবে সত্যি কথা বলতে ঘাস নিয়ে আমি মাঠ পর্যায়ে খুব কম কাজ করি। আমার মনে হলো যে এ সময় একটি এমন পর্ব করা উচিত, যেহেতু সামনেই কিন্তু চারা রোপণের সময় চলে এসেছে বা এখন থেকে চারা রোপণ করছেন অনেকেই। তাই ভাবলাম যে অসীম ঘোষের কাছে আসি, যেহেতু তিনি চারা বিক্রি করেন, তার সাথে কিছু কথা বলি, সে কথাগুলো বা তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দিই। যদি এখান থেকে আপনাদের মনে হয় যে চারা নেওয়া যায় তাহলে আপনারা এখান থেকে নিতে পারেন। আমার সামনে এই অসীমদা আছে। দাদা কেমন আছেন?
ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই যে আমি বলছিলাম যে সামনেই বা এখন থেকেই চারা রোপণের মৌসুম শুরু হয়ে গেছে, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, সঠিক মৌসুম, জারা ঘাস রোপণের এখন থেকেই সঠিক মৌসুম।
আচ্ছা, মৌসুমও শুরু হয়ে গেছে, আপনার চারা বিক্রিও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রিও চলছে। হ্যাঁ,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চাচারা আছেন, আপারও আছেন, কাজ করছে। চারা কাটিং করা হচ্ছে, তাই তো?
জি জি।
আজকে কত কাটা হয়েছে চারা?
আজকে আমার অর্ডার আছে আপু 10,000 পিস।
10,000।
হ্যাঁ, এটা যাবে হচ্ছে গোপালপুর আর হচ্ছে জামালপুর।
কোথায় যাবে? আচ্ছা, কি কি জাতের ঘাস চাষাবাদ করেন?
আমার কাছে আপাতত তিনটা আইটেমের ঘাস আছে।
হুম হুম
প্রথমত হচ্ছে জারাওয়ান হাইব্রিড, দ্বিতীয়ত হচ্ছে অজানা হাইব্রিড এবং হোয়াইট জার্মান।
আচ্ছা, এখন আছে কোনটা?
এখন আমার কাছে অ্যাভেলেবেল আছে জারাওয়ান হাইব্রিড।
আচ্ছা, আরো অনেক কথা হবে, কিন্তু যেহেতু আজকেই প্রথম আপনার সাথে আমার দেখা, আমি একটু শুরুটা নিয়ে কথা বলি।
জি,
কবে থেকে ঘাস চাষাবাদ শুরু করলেন এবং কেন?
আমি আপু আসলে 3 বছর আগের থেকেই ঘাসের সাথে জড়িত।
হুম।
প্রথমত হচ্ছে যে আমার বাবার অনেক অনাবাদি জমি পড়েছিল, তো পড়াশোনা শেষ করে ওই চাকরির পিছনে কিছু দূর চেষ্টা করলাম চাকরি বাকরি করার জন্য, সেরকম আসলে কাঙ্ক্ষিত ফলাফল চাকরিতে পাইনি, যার কারণে ভাবলাম যে বাবার যেহেতু অনাবাদি জমি পড়েছিল এই জমিতে কিছু একটা করা যায় কিনা।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো ইউটিউবের মাধ্যমেই তো আমি ঘাসের চাষাবাদটা দেখলাম, দেখে ওইখান থেকে আমার ভালো লাগলো যে আসলে ঘাসের নিয়ে কিছু করা যায় কিনা।
হুম। আচ্ছা।
সেইটা চিন্তা করে সেই অনাবাদি জমিতে, বাবার অনাবাদি জমিতে আমি ঘাস চাষ 3 বছর যাবৎ করতেছি এবং এইভাবে ঘাস এবং অল্প কিছু গরু আছে, এটা নিয়ে চলতেছি।
হুম। আচ্ছা, ইউটিউবের মাধ্যমে যে সবটাই খারাপ হয় এরকম কিন্তু না, অনেকটা ভালো হয়। ভালো নেওয়ার দায়িত্বটা আসলে আমাদের নিজেদের, তাই না?
জি।
আচ্ছা, কি মনে হয় এই যে যে উদ্যোগটা নিয়েছেন, উদ্যোগটা কি এখন কি মনে হয় আজকের এই সময় দাঁড়িয়ে কি ভুল ছিল না সঠিক?
না, প্রথমত আমি যখন উদ্যোগটা নেই তখন উদ্যোগ নিছি, তখন অনেকেই বলতো যে আমি কি করতেছি কি না করতেছি, পড়াশোনা শেষ করে মানুষ অনেক কত কিছু করে, হ্যাঁ, তো আমি কেন ঘাস নিয়ে আসি।
হুম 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 হুম।
তো আজকে 3 বছর পর্যায়ে এসে আমার মনে হইতেছে যে তখন আমি যে সিদ্ধান্তটা নিয়েছিলাম এটা আমার জন্য সঠিক ছিল।
হ্যাঁ, ঘাসের প্রয়োজনীয়তা বোঝাতে বোঝাতে গত 10 বছরে আমরা দেখতে পেয়েছি অনেক উদ্যোক্তা অসীমদার মতো তৈরি হয়েছে, যারা এইভাবে মানে যেসব জমি পড়েছিল সেই জমিগুলোকে কাজে লাগিয়ে একটা কর্মক্ষেত্র তৈরি করেছে, এবং শুধু নিজের জন্য না, এই যে দেখেন কত কত মানুষ এখানে কাজ করছে।
জি।
আপনার কজন লাগে কাজ করতে?
আমার এখানে প্রায় যখন আমি কাটিংগুলো আপু কাটি তখন আমার এখানে 6 জন 7 জন 8 জন পর্যন্ত কাজ করে।
আচ্ছা, প্রতিদিনের মজুরিটা কি নিয়ে যান নাকি স্যালারি হিসেবে, কিভাবে, বেতন হিসেবে কি?
হ্যাঁ। না, এটা আসলে কেউ করে রোজে, আর এখানে পুরুষ যারা আছে দেখতে পাচ্ছেন তারা করে হচ্ছে রোজে, আর মহিলা যারা আছে তারা হচ্ছে প্রোডাকশনে।
হুম। আচ্ছা।
প্রোডাকশনটা বলতে হচ্ছে যে সে আমার 1000 পিস ঘাস কেটে প্যাকেট করে গুনে বস্তায় ভরে দিবে 100 টাকা প্রতি হাজার।
হুম হুম
আর পুরুষ মানুষ যারা আছে তারা হচ্ছে ঘাসটা গোড়ার থেকে কেটে এনে এখানে সাজিয়ে দেয়, আর মহিলারা এটা কাটিং করে।
হুম। আচ্ছা, যেহেতু বলেছি যে সামনেই বা এখন থেকেই চারা রোপণ করতে পারবেন যদি কেউ নিতে চায়, তাহলে সেক্ষেত্রে আমার একদম আমি ডিরেক্ট আপনাকে প্রশ্ন করতে চাই, এই যে বললাম যে অনেক অনেক উদ্যোক্তা আপনার মতো আছে, চাষিরা আছেন, কিন্তু আপনার কাছ থেকে কেন চারাটা নেবে?
জি। হুম হুম। আছে। আসলে এটা কি বলবো, চারা আমার কাছ থেকে কেন নেবে, বাংলাদেশে তো অনেকেই কাটিং এর ব্যবসা করে, অনেকে অনেক ধরনের কাটিং দেয়।
হুম
সবচেয়ে বড় কথা, ব্যবসা করতে গেলে প্রতিযোগিতা থাকবেই, সুনাম থাকবে, বদনাম থাকবে। আমার কাছ থেকে এই জন্যই কাটিংটা নিবে, আমার কাটিংয়ের মান অন্য সবার থেকে আলাদা।
হুম হুম
এটা আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমার ঘাসের জার্মিনেশন রেট, আমি যদি আপু আপনি যদি দেখেন, আমি খারাপ কোনো কাটিং কাউকে পাঠাই না, কারণ এটা হচ্ছে আমার নিজের জমির কাটিং, আমার বেশি প্রফিটেরও দরকার নাই, কারণ কাস্টমারের থেকে আমি চাই না যে আমার কোনো কমপ্লেন আসুক।
হুম হুম
ভালো মানের কাটিং দিব এবং বাংলাদেশের সবার চাইতে কম রেটে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এই যে ভালো মান বললেন, ভালো আর মন্দ কিভাবে বোঝা যাবে?
জি, এটা বোঝা যাবে হচ্ছে একটা ঘাস যখন পরিপক্ক হয়, এটা হচ্ছে পরিপক্ক একটা কাটিং। এই যে আমি যদি দেখাই, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে পরিপক্ক কাটিং।
আমার হাতে যেরকমটা আছে। হুম
এটার একটা বয়স আছে, এটা হচ্ছে আপনার 6 মাস।
হুম
এই ঘাসটার বয়স কিন্তু 6 মাস, এটা পরিপক্ক। এটা কিন্তু যখন রোপণ করবো এটার থেকে সবগুলোর থেকে কুশি বের হবে, কুশি বের হবে।
হুম আচ্ছা।
আর যেটা নাকি কচি থাকে, এই যে মনে করেন যে এরকম কচি, বয়স 3 মাস হইলেই মানুষ কেটে কাটিংয়ের জন্য বিক্রি করে দেয় কচি, সেটার থেকে কিন্তু জার্মিনেশন সিউরিটি আমি দিতে পারবো না যে কত পার্সেন্ট জার্মিনেশন হবে, কিন্তু পরিপক্ক কাটিং থেকে আপু সবগুলোর থেকে জার্মিনেশন হবে।
হুম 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 আচ্ছা, তো পরিপক্ক হতে কতদিন সময় নেয়?
6 থেকে 7 মাস সময় লাগে পরিপক্ক হতে কাটিং।
আচ্ছা, আমরা কিন্তু জারা দেখাচ্ছি, হ্যাঁ, জারা ঘাসের কাটিং এই মুহূর্তে আমার হাতে। কত বিঘা জমিতে জারা ঘাস চাষ করেছেন?
আপু আমার জারা ঘাস আছে 18 বিঘা,
ঘাস চাষের জন্য রকেট সায়েন্স যে মেনে চলতে হয় এরকমও না, কিন্তু তারপরও যেহেতু একটা প্রোটিনের ব্যাপার থাকে ঘাসে, ওটার জন্যই তো গরুকে খাওয়ানো, তাই না?
কিছু না। হ্যাঁ জি, হ্যাঁ
তো এই প্রোটিনটার মানও যাতে ঠিকঠাক থাকে সেই জন্য মাটিটাকে তৈরি করতে হবে, তৈরি করে নিতে হয়।
ঠিক থাকে, তৈরি করে নিতে হবে আগে।
সেই মাটিটাকে কিভাবে তৈরি করছেন?
মাটি হচ্ছে আপনার ট্রাক্টর দিয়ে চাষ করতে হবে প্রথমত।
হুম,
চাষ বলতে আপনার 2 চাষও কেউ দিতে পারে, 3 চাষও দিতে পারে, এটা মাটির উপরে ডিপেন্ড করবে। মাটিটা সর্বোপরি মাটিটা ঝুরঝুরে হতে হবে।
অবশ্যই। হুম হুম
মাটির সাথে ওই চাষের সময় সার ছিটিয়ে দিতে হবে, ডিএপি এবং পটাশ সার ছিটিয়ে মই দিয়ে রেখে দিতে হবে। একদিন রেখে দেওয়ার পর পরের দিন থেকে কাটিং রোপণ করা যায়। ঘাস রোপণ আসলে এত কঠিন কিছু না, যদি সহজভাবে আমি বলি, আপনি বিঘা প্রতি মনে করেন যে ডিএপি সার এবং কিছু পটাশ সার মিলিয়ে মাটির সাথে ছিটিয়ে তারপরে কাটিংটা রোপণ করলে কাটিং যখন একটু বড় হবে তখন আর কি আপনার শুধু ইউরিয়া সার ছিটিয়ে দিলেই হয়ে যায়।
হুম হুম
চারা গাছের চারা রোপণ করার নিয়ম হচ্ছে আপু 2 ফিট বাই 2 ফিট। আপনার কাটিং থেকে কাটিংয়ের দূরত্ব হবে 2 ফিট এবং লাইন থেকে লাইনের দূরত্ব কিন্তু 2 ফিট থাকবে।
হুম।
কেননা এই ঘাসটা একটু ফাঁকা ফাঁকা রোপণ করতে হয়। আপনি যখন দেখবেন এই ঘাসটা প্রথম কাটা যখন দেওয়া দিবে 2 মাস পরে কিন্তু এই ঘাসটা প্রথম কাটা দেওয়া যায়। যদি আমরা 2 ফিট 2 ফিট পর পর রোপণ করি তাহলে এই গাছটা প্রচুর পরিমাণে ছোপায়। একটা পর্যায়ে আপনার 2 থেকে 3 বছর পরে জমিতে আর জায়গা থাকবে না। এর জন্য 2 ফিট বাই 2 ফিট পর পর এটা লাগানো উত্তম, সঠিক নিয়ম। কাটিংটা মাটির 2 থেকে 3 ইঞ্চি গভীরে দিয়ে দিব, শুধু গভীরে দিয়ে মাটি দিয়ে ঢেকে দিব, বেশি নিচে দেওয়া যাবে না, তাহলে পচে যাবে। মাটির 2 থেকে 3 ইঞ্চি গভীরে যদি থাকে তাহলে প্রত্যেকটা থেকে কুশি বের হবে।
তাহলে যারা চারা কত করে বিক্রি করছেন?
আপা আমি যারা চারা 1 টাকা পিস বিক্রি করতেছি,
আচ্ছা, আর বাকি যে দুটো বললেন?
আর ওগুলো একটু কমে বিক্রি করতেছি, ওগুলো বিক্রি করতেছি 80 পয়সা।
আচ্ছা।
অজানা হাইব্রিড এবং হোয়াইট জার্মান, ওইটা আসলে পানির ঘাস।
হুম
অজানা হাইব্রিড এবং হোয়াইট জার্মান ওইটা পানির ঘাস, ওইটা 80 পয়সা করে বিক্রি করতেছি।
হুম।
আর এই জারাটা হচ্ছে 1 টাকা করে বিক্রি করতেছি, কুরিয়ার খরচ কাস্টমারের।
আচ্ছা, ওই যে পানির যেটা বলা হলো, এটা যে সিলেট, হবিগঞ্জ এসব এলাকার জন্য ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি আমাকে এবার একটু আমার দর্শকদের জন্য বা কৃষকদের জন্য অ্যাড্রেসটা একটু বলবেন।
আমার অ্যাড্রেস হচ্ছে, এই প্রজেক্টের ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ সদর থানার হাটিপাড়া ইউনিয়নের হাটিপাড়া গ্রামেই আমার প্রজেক্ট।
আচ্ছা, কিভাবে আপনার কাছ থেকে কাটিং সংগ্রহ করবে?
আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমার নাম্বারে ফোন করলে কথা বলে, তারপরে হচ্ছে আমার সাথে কথা বলে তারা কাটিং কিনতে পারবে কাস্টমাররা।
আপনি কিভাবে পাঠাবেন?
আমি এটা পাঠাই হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
সবুজ সবুজ ঘাস, এই ঘাস গরু দেখলে তো খুশি হয়ে যাবে। আর এই জাতটির নাম হচ্ছে জারা 1 হাইব্রিড ঘাস। আচ্ছা, এটা তো একবার কাটিংটাকে রোপণ করে দিলে মোটামুটি 5 বছর।
হ্যাঁ হ্যাঁ, 5 বছর এটার থেকে মানে ঘাস কাটা যাবে। আর এটার একটা বিশেষত্ব হচ্ছে জারা ঘাসটা হচ্ছে আপনার 1 মাস অন্তর অন্তর কিন্তু কাটা যায়, 1 মাস অন্তর অন্তর কাটা যায়।
আচ্ছা।
প্রথমবার কাটা যাবে আপনার 2 মাস পর, এরপরে যখন আপনি দ্বিতীয় কাটা দেবেন তখন কিন্তু 1 মাস অন্তর অন্তর আপনার একদিক থেকে বড় হতে থাকবে, আরেক দিক থেকে কেটে কেটে খাওয়ানো যায়।
হুম হুম
আর এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটার বিশেষত্ব হচ্ছে এই ঘাসটা প্রচুর পরিমাণ রসালো এবং এই ঘাসটা গরুর জন্য খুবই পুষ্টিকর এবং গরু খুব মজা করে এটা খায়।
হুম
আর বাংলাদেশে এখন বর্তমানে যত আইটেমের ঘাস আছে, এটা আসলে যারা ছোট গরুর খামারি ভাইয়েরা আছেন বা বড় গরুর খামারি ভাইয়েরা আছেন, যারা খামার করেন, তারা আসলে বলতে পারবেন যে জারা ঘাসের বিকল্প এখনও বাংলাদেশে নাই।
হুম
কেন নাই? কারণ জারা ঘাসটা সহজে আপনার রোপণ করলে হয়ে যায়, আবার এই ঘাসটা প্রচুর পরিমাণ পুষ্টি বিদ্যমান, আর এই ঘাসগুলো একবার রোপণ করলে 5 বছর কাটা যায়।
হুম
এর জন্য গরুর খামারি ভাইদের জন্য জারা ঘাসের কোনো বিকল্প নেই।
হুম। আপনি পাকচংটাকে কিভাবে দেখছেন?
পাকচং আছে মোটামুটি, বলবো খারাপ না, কিন্তু জারার ধারে কাছে নাই। জারা হচ্ছে নাম্বার 1-এ আছে সারা বাংলাদেশে বর্তমান সময়ের জন্য।
আচ্ছা, এটি আপনি চাষ করছেন বলে কি বলছেন?
না না না, এটা আমি চাষ করছি বলে বলছি না, এটা আসলে যারা গরুর খামারি ভাইয়েরা যারা কাটিং নেয় এটা তারাই বলে যে দাদা আসলে জারার মতো ফলন অন্য কোনো ঘাসে পাই না, সর্বাধিক ফলন আসলে জারা ঘাসের মাধ্যমেই সম্ভব।
হুম হুম। আচ্ছা, আপনারা যারা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আসলে আমরা যেটি নিয়ে কথা বলছি, জারা 1 হাইব্রিড ঘাস যারাই চাষাবাদ করছেন বা গরুকে খাওয়াচ্ছেন, আউটপুটটা কি আসছে আমাকে অবশ্যই আপনারা জানাবেন। আচ্ছা, প্রথম দিকে রোপণ করা হয় সেই খরচটাই তো একটু আলাদা, তাই না?
হ্যাঁ,
যেহেতু আবার কাটিংটাকেও কিনে নিয়ে আসতে হয়, এরপরে সারা বছর খরচ কেমন?
এরপরে আর তেমন কোনো খরচ না। আসলে প্রথমে একটু সার দিতে হয়, চাষ দিতে হয়, এরপরে তো আর চাষের প্রক্রিয়াটা নাই, আর এটাতে স্প্রেও করতে হয় না।
হুম
পরের বার একদিক থেকে ঘাস কেটে যাবে, আরেক দিক থেকে শুধু ইউরিয়া সার দিয়ে যাবে, হতে থাকবে হতে থাকবে, তখন বলতে গেলে কোনো খরচই নাই।
হুম।
আর
আচ্ছা, প্রথম পর্যায়ে বিঘা প্রতি কেমন খরচ পড়বে?
প্রথম পর্যায়ে কাটিং সহ যদি আমি ধরি, কাটিংয়ের দাম, জমির চাষ এই সব দিয়ে যদি সব মিলিয়ে আমি যদি ধরি, তাহলে হচ্ছে বিঘা প্রতি আপনার 15 থেকে 20 হাজার টাকা খরচ হবে।
আচ্ছা, আর সারা বছর পরের বছরে?
আর সারা বছর পরের বছরে ওই রকম আসলে খরচ নাই, কারণ ওই যে কাটিং একবার কাটলে ওইখান থেকে তো কুশি বের হবে, তখন সামথিং বা কিছু পরিমাণ ইউরিয়া সিটাই দিলে ওই চারাগুলো আবার বড় হতে থাকবে,
হুম হুম। আচ্ছা, তো যখন মৌসুম শেষে বিক্রি করার পরে তো লাভ ক্ষতির হিসেবটা চলে আসে, তো লাভ ক্ষতিটা একটু শুনি।
চলে আসে। হ্যাঁ, বিঘাপতি আপু আপনার খরচ হয় 15 থেকে 20 হাজার টাকা খরচ হবে বিঘাপতি। এবং আমি যদি এটা কাটিংয়ের হিসাব করি, কাটিং হিসেবে যদি আমি বিক্রি করি তাহলে হচ্ছে বিঘাপতি আপনার মিনিমাম 1.5 লক্ষ টাকার কাটিং এটা এখান থেকে সেল করা সম্ভব।
আচ্ছা, 15,000 টাকা কি আপনি এই যে যাদেরকে মজুরি দিতে হচ্ছে সেটা ওটার মধ্যেই 15,000 টাকার মধ্যেই?
হ্যাঁ, 15,000 টাকার মধ্যেই। হ্যাঁ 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 হ্যাঁ, খরচ খুবই কম আসলে।
15,000 টাকার মধ্যেই, তাহলে তো অনেক প্রফিট।
খরচ এখানে ঘাসের কাটিং চাষে খরচ আহামরি খরচ নেই তো।
আচ্ছা, আমরা তো অনেক কথাই বললাম, চাষাবাদের কথাও শুনলাম, কিন্তু ঘাসে কি এমন কোনো রোগ ব্যাধি হয় বা পোকামাকড় আক্রমণ করে যেটাতে যদি মানে কোনো চিকিৎসা থাকে আপনি বলবেন, না হলে সমস্যা হতে পারে ঘাসের?
হ্যাঁ, না আসলে অন্য অন্য আপু ফসলের বেলায় যেরকম আসলে পোকামাকড় বা রোগ বালাইয়ের ক্ষতির সম্মুখীন আমরা হই, আসলে ঘাসের বেলায় এরকমটা আমি দেখি নাই। ঘাসে আসলে ওই রকম রোগ বালাই সংক্রমণ করে না এখানে।
আচ্ছা। হুম হুম হুম। বাহ, মানে আমি এখানে পুরোটাই লাভ দেখতে পাচ্ছি। আসলে এই যে এই বিষয়গুলো নিয়ে আমরা যখন কথা বলি তখন অনেকে যোগাযোগ করে আপনাদের সাথে বা অন্যদের সাথে, দেখা যায় কি পরবর্তী সময়ে অনেকেই প্রতারণার শিকার হয় নানা মাধ্যমে।
হ্যাঁ। হুম।
আপনিও বলছিলেন যে আমার কাছ থেকে চারাটা নিলে, কাটিংটা নিলে ভালো পরিপক্ক কাটিংটা পাবে।
হ্যাঁ
হ্যাঁ, তো আপনার কাছে আমি আশা করছি ব্যক্তিগতভাবে, যেহেতু আপনি শিক্ষিত একজন উদ্যোক্তা, আপনি সবকিছু জেনে বুঝে করছেন, আপনার কাছ থেকে প্রতারিত হবে না আমার যারা দর্শক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই আপনার দর্শকরা আছে এবং আমি বাংলাদেশে এই পর্যন্ত তো প্রায় প্রত্যেকটা জেলাতে কাটিং পাঠাচ্ছি। আমার কারো ফিডব্যাকে কোনো বদনাম পাবে না। আপনার পেজে তো আমার তো এটা আপলোড দেওয়া থাকবে। আমার মনে হয় না কোনো একটা কাস্টমার বলবে জসিমদার থেকে কাটিং নিয়ে প্রতারিত হয়েছি।
হুম হুম। জি, আমিও আশা করছি এমনটাই, কোনো কমপ্লেন আসবে না।
হ্যাঁ। না।